নারকেল চিতই পিঠা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আর এটা অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে কিভাবে এই পিঠাটা বানিয়েছি, আর খুব সহজেই আপনারা এটা বানাতে পারবেন। দুধেও ভিজিয়ে খেতে পারবেন, শুকনাও খেতে পারবেন এবং খেজুরের গুড় দিয়েও খেতে পারবেন। চলুন কিভাবে বানিয়েছি উপকরণটা দেখে নিই। প্রথমে আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি, তার মধ্যে শুকনা আতপ চালের গুঁড়ি নিয়েছি আমি 2 কাপ নিব। আপনারা কিন্তু শুকনা চালের গুঁড়ি দিয়ে যদি করেন এই রেসিপিটা কোনো রেস্টে রাখতে হবে না, ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারবেন। খেতে মন চাইলেই কিন্তু যখন তখন বানিয়ে নিতে পারবেন। দুই কাপ নিয়েছি। এখানে এখন আমি দিয়ে দিব কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম, এই যে হাতে সহ্য হবে না ঠিক ওই রকম গরম পানি নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি, প্রথমে 1 কাপ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ দিয়ে তারপর ব্লেন্ড করে নিলাম। কিন্তু আমি 2 থেকে 3 মিনিট একদম ঘড়ি ধরে 2 থেকে 3 মিনিট এটা ব্লেন্ড করে নেবেন। আর যদি ঘন মনে হয় সেক্ষেত্রে কিন্তু আরেকটু পানি অ্যাড করতে পারেন। লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, আর চিনি দিয়ে দিলাম 1 চা চামচ, বেকিং পাউডার দিয়ে দিলাম আমি হাফ চা চামচ। বেকিং পাউডার দিবেন, বেকিং সোডাটা না। তারপর কিন্তু ভালো করে এটাকে মিক্স করে নেবেন। আর যদি মনে হয় যে এটা একটু ঘন, সেক্ষেত্রে কিন্তু আবারও একটু গরম পানি অ্যাড করতে হবে। ঘনত্বটা কেমন সেটা আমি দেখিয়ে দিব। এই যে দেখেন পুরো পাতলা। এখন আমার মনে হচ্ছে যে কিন্তু পানি প্রয়োজন নেই, যেহেতু আমি এই পাতলাটাই চাচ্ছিলাম। এই যে দেখেন আমি এখন এটাকে দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবে, এভাবে যেন একদম দাগ কেটে না থাকে, এরকম পাতলাটা হবে। যেহেতু আমি ইনস্ট্যান্ট বানাবো। এদিকে আমি একটা তাওয়া কিন্তু বসিয়ে দিয়েছি চুলাতে। এটাকে আমি একটু তেল ব্রাশ করে ভালো করে গরম করে নিয়েছি। আমি প্রথমে একটা পিঠা দিয়ে দেখলাম আসলে হয় কি না, কারণ এটা যদি আপনারা না করেন তাহলে প্রত্যেকটা পিঠা কিন্তু নষ্ট করার কোনো দরকার নেই। তারপরে আমি এটা কিন্তু দিয়ে দিলাম, দিয়ে তারপরে এখন ঢাকনা দিয়ে দিব। আর এটার মধ্যে আমি একটু নারকেল দিয়ে দিচ্ছি। কেউ যদি নারকেল দিতে না চান স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। ঢাকনা দিয়ে আমি 2 থেকে 2.5 মিনিট কিন্তু ওয়েট করেছি। তারপরে কিন্তু পিঠাগুলো একদম জালি জালি হয়ে গেছে এবং ফুলেও গেছে। অপর সাইডটাও কত সুন্দর কালার এসেছে। আর দেখেন কত জালি জালি ছিদ্র ছিদ্র দেখেছেন। এভাবে করে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট বানাতে পারেন, একটু রেস্টে রাখতে হবে না। আর এটা আপনারা খুব সহজেই কিন্তু যে কোনো দুধের মধ্যে দিয়ে আপনারা এটা খেতে পারেন। আর এটা এত নরম হয়, বিশ্বাস করেন, আপনারা একবার বানিয়ে দেখলে তখন বিশ্বাস করবেন। আর যদি আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর আপনাদের টাইম লাইনে রেখে দিবেন, যখন ইচ্ছা তখনই আপনারা দেখে বানিয়ে নিতে পারবেন। আর দেখলেন তো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।